চিনছো নি আমারে?
চিনছি, তুই ফিরতাম সুদীপ ভাই, আমার
ভাই অনেক বিষয় বিষয় আজকে ই আজকে আমার এই রাস্তার কান্দাত কিতা আপনারা ইয়া পাইলাম ইবা কই দিতে আসলাম?
কেন আমরা যাইতে আসলাম ও পাঁচকার রাস্তা, ও হিনো না গিয়া
রাস্তা রাস্তা মানে আমি তো তোমারে ভালোবাসি, আমি ভালোবাসি, আমি চাইলাম একটা ভিডিও করতাম তোমার লইয়া, আমার স্মৃতির পাতায় থাকতো। আমি তো অনেক সময় ভিডিও করি, হ্যাঁ, এটা আমাদের তোমার কোনো অভিযোগ নেই?
না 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 না, কোনো
হ্যাঁ, অভিযোগ নাই তো? দেখো, আচ্ছা তাইলে তুমি একটা নবীর শান জেনে আমরা সবসময় শোনাই, তাই ও নবীর শানটা একটু কইলা আমার যারা হালকা করে কইলা ও তাই ন কইরা পাইছে।
হালকা হইলেও। আল্লাহর নূরে নবী পয়দা কোরআনে প্রমাণ, হুব্বে রসুল ইমামের মূল হাদিসে প্রমাণ। দয়ার নবীর প্রেমে রে ভাই কান্দে না যার প্রাণ, টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান।
যার প্রাণ হয় না মুসলমান, আল্লাহ
নামাজ রোজা ফরজ যাকাত নবীর অবদান, ইমানদারের নামাজ রোজা অতি মূল্যবান।
অতি মূল্যবান, আল্লাহ
আল্লাহর নূরের নবীজি পয়দা কোরআনে প্রমাণ, হুব্বে রসুল ইমামের মূল হাদিসে প্রমাণ।
নবীজি পয়দা। সালাত সালাম পরে যখন নবীরা শেখান, উম্মতের সালাম শুনেন তাইকা বর্তমান। তুমি চিনবে নবী মুর্শিদ পদে হইলে কুরবান, তুমি চিনবে নবী মুর্শিদ পদে হইলে কুরবান। নজরুলে কয় মুর্শিদ দরে ঠিক কর ইমান, আল্লাহর নূরে ও
গানের সাইতে কাছে আছেন নবী দুজাহান, গানের সাইতে কাছে আছেন নবী দুজাহান।
আই জানের চাইতে উম
আওলা বিল মুমিনিনা কুরআনে প্রমাণ,
মুমিনিনা কোরআনে প্রমাণ, আল্লাহ আল্লাহ
আওলা বিল মুমিনিনা কুরআনে প্রমাণ। তুমি চিনবে নবী মুর্শিদ পথে হইলে কুরবান। নজরুলে কয় মুর্শিদ বুঝো ঠিক কর ইমান।
ইমান, আল্লাহু আল্লাহু আল্লাহ। বুঝছাও মানে আপনার শুনাইছো, মানে আমার ক্ষুদ্র জায়গা থাকি তোমার এত কিছু করা লাগে না নি, অবশ্যই তো একটা উপহার দেওয়া লাগে। আর দয়াল নবী।